বিয়ে করতে গেলে মেয়ের মা দেখে আগে সরকারি চাকরি করে কিনা, কথা কয় না। লালমনিরহাটে এমন নাই, আছে? সরকারি চাকরি করে কিনা, ছেলে মদ খাক, গাঁজা খাক, ফেন্সিডিল খাক, সমস্যা নাই, ছেলে কি করে সরকারি চাকরি, কোনো সমস্যা নাই। ঠিক কিনা যুবক ভাইয়েরা? সরকারি চাকরি করলে কোনো সমস্যা নাই, ছেলে কি করে করুক, আমার মেরে পিটাবে ছয় মাস এক বছর সংসার হবে, সমস্যা নাই, সরকারি চাকরি আমার লাগবে। ছেলে বুড়া হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, মাথায় টাক, মাথায় চুল নাই, ওরকম একটা সরকারি চাকরিজীবী ছেলের দিয়ে মেয়েটার বিয়ে দিয়ে তার সংসার জীবনটাকে নষ্ট করে দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা যোগ্যতা দেখবেন, কিন্তু যোগ্যতার পূর্বে আগে দেখবেন ছেলেটা তাকওয়াবান কিনা, ছেলেটা দিনদার কিনা, ছেলেটা কি আপনার মেয়েকে সুখে রাখতে পারবে কিনা। টাকা দিয়েই সুখ পাওয়া যায় না, টাকা দিয়ে সুখ পাওয়া যায় না। সুখ পেতে হলে দিনদারিতার প্রয়োজন আছে, সুখ পেতে হলে তাকওয়াবানের প্রয়োজন আছে। আপনার ছেলেটা আপনি যার যার কাছে বিয়ে দিবেন সেই ছেলেটা যদি তাকওয়াবান হয়, তার ঘরে খাবার না থাকতে পারে, কিন্তু তার হৃদয়ে আল্লাহর ভয় আছে, সে কখনো আপনার মেয়েটারে কষ্ট দিবে না। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেতে পারে না, খেতে পারে না, ঘরে খাবার নাই, তারপরও কখনো ফাতেমারে কষ্ট দেয় নাই। কিন্তু ঘরে অহরহ টাকা থাকতে পারে, সম্পদ থাকতে পারে, কিন্তু যদি তার মাঝে দিনদারিতা না থাকে, সে যদি নামাজ না পড়ে, আল্লাহরে ভয় না করে, সেই ছেলে কখনো আপনার মেয়েকে সুখে রাখতে পারে না। এই জন্য উপস্থিতি আমি মা বোনদেরকে অনুরোধ করব, যোগ্যতা দেখেন, ভালো যোগ্যতা দেখেন, তবে অবশ্যই যোগ্যতার আগে সেই ছেলেটা দিনদার কিনা, সেই ছেলেটা নামাজি কিনা, সেই ছেলেটা নামাজ পড়ে কিনা, এটাও আমাদেরকে দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার।